ক্রীড়া সাংবাদিক মানস চক্রবর্তী হৃদরোগে আক্রান্ত হয়ে ষোলোই মার্চ পরলোক গমন করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতষট্টি বছর। দীর্ঘদিন আনন্দবাজার পত্রিকায় দাপটের সঙ্গে কাজ করেছিলেন। পরে কলকাতা টিভিতে ক্রীড়া সম্পাদকের দায়িত্ব সামলেছেন। ফুটবলারদের সঙ্গে তার ছিল নিবিড় সম্পর্ক। একাধিকবার কভার করেছেন ফুটবল বিশ্বকাপ। কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের সঙ্গেও শেষ দিন পর্যন্ত যোগাযোগ ছিল তার। জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক মানস চক্রবর্তীর মরদেহ নিয়ে যাওয়া হয় শতাব্দী প্রাচীন ইস্টবেঙ্গল ক্লাবে। উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের কর্মসমিতির সদস্য শ্রী দেবব্রত সরকার সহ ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ। ছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের প্রাক্তন খেলোয়াড় মেহতাব হোসেন সহ বিশিষ্ট খেলোয়াড়েরা। উপস্থিত ছিলেন বরিষ্ঠ ক্রীড়া সাংবাদিক শ্রী গৌতম ভট্টাচার্য। প্রয়াত মানস চক্রবর্তীকে শ্রদ্ধা জ্ঞাপন করেন ইস্টবেঙ্গল ক্লাবের কর্মসমিতির সদস্য শ্রী দেবব্রত সরকার সহ বিশিষ্টজনেরা। শ্রদ্ধা জ্ঞাপন করেন ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য তথা atn bangla চ্যানেলের ডিরেক্টর শ্রী তপন রায়।
মানস চক্রবর্তীর অকাল প্রয়াণে ক্রীড়া সাংবাদিকতার জগতে এক শূন্যতা সৃষ্টি হলো। ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, atn bangla, kolkata.